নারায়ণগঞ্জের রূপগঞ্জে স্কুল ছাত্র হত্যা মামলায় সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজীকে ফের ৩ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। বৃহস্পতিবার নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হায়দার আলীর আদালতে রিমান্ড শুনানি শেষে এই আদেশ দেওয়া হয়। এর আগে মামলা তদন্তকারী সংস্থা ডিবি পুলিশ ৭ দিনের রিমান্ড আবেদন করে। আদালত উভয় পক্ষের শুনানি শেষে ৩ দিনের রিমান্ড মঞ্জুর করে। মামলার বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান বলেন, গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর একটি মিছিল বের হয় রূপগঞ্জের চনপাড়া এলাকায়। সেখানে গোলাম দস্তগীর গাজীর নির্দেশে গুলিবর্ষণ করে আওয়ামী লীগ ও যুবলীগের নেতাকর্মীরা। সে সময় নিহত হয় স্কুল ছাত্র। সেই হত্যা মামলায় আজ ফের শুনানি ধার্য করা হয়েছিল এবং শুনানি শেষে আদালত ৩ দিনের রিমান্ড মঞ্জুর করে।
রূপগঞ্জে ছাত্র জনতার একটি আনন্দ মিছিল বের হয়। সেই আনন্দ মিছিলে সাবেক মন্ত্রী এবং রূপগঞ্জের সন্ত্রাসী গোলাম দস্তগীর গাজীর নির্দেশে আপনার সেই আনন্দ মিছিলের উপরে যুবলীগ, ছাত্রলীগ এবং অন্যান্য সন্ত্রাসীরা তাদের উপরে হামলা চালায়, গুলিবর্ষণ করে, ককটেল বিস্ফোরণ ঘটায়। সেখানে রোমান নামে একজন দশম শ্রেণীর ছাত্র সে মৃত্যুবরণ করে। সেই মামলা করা হয় রূপগঞ্জ থানায়। সেই মামলাটা বর্তমানে ডিবি পুলিশের কাছে তদন্তাধীন আছে। আজকে সেই মামলায় গাজী গোলাম দস্তগীরকে ৭ দিনের রিমান্ডের আবেদন করা হয়েছিল। আমাদের উভয় পক্ষের শুনানি অনুষ্ঠিত হয়েছে। শুনানি অন্তে আমাদের এই কোর্টের যে বিচারক senior judicial magistrate Haider Ali সাহেব ৩ দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে এবং আশা করি এই মামলায় তথ্য উপাত্ত বের হয়ে আসবে এবং কিভাবে তারা এই গুলি করেছিল, কী অস্ত্র দিয়ে গুলি করেছিল এবং ককটেলের উৎসগুলি কোথায়, কারা কারা এটার সাথে জড়িত, এই তথ্যগুলি আশা করি তাকে রিমান্ডে নিলে বের হয়ে আসবে ইনশাল্লাহ।